لبیک مولا گویم. با سلام مصطفی و لبیک مولا گویم. چو برفتم در مدینه و به مکه حرم، با سلام مصطفی و لبیک مولا گویم. با سلام مصطفی و لبیک مولا گویم. چو بدیدم خانه کعبه رب اکرم، چو بدیدم خانه کعبه رب اکرم، دعا خواستم یا الهی عفو کن جمله کنم. چو برفتم در مدینه و به مکه حرم، با سلام مصطفی و لبیک مولا گویم. با سلام مصطفی و لبیک مولا گویم. چو بخواندم نماز من در مقام ابراهیم، چو بخواندم نماز من در مقام ابراهیم، ابراهیم و اسماعیل و اسحاق را یاد کنم. ابراهیم و اسماعیل و اسحاق را یاد کنم. چو بخواندم نماز من در مقام ابراهیم، چو بخواندم نماز من در مقام ابراهیم، ابراهیم و اسماعیل و اسحاق را یاد کنم. چو برفتم در مدینه و به مکه حرم، با سلام مصطفی و লাব্বাইক মৌলা গোয়ম, বসালামে মুস্তফা ও লাব্বাইক মৌলা গোয়ম। সম্মানিত উপস্থিতি, আমরা যারা দাঁড়িয়ে আছি, মেহেরবানি করে আমরা মহফিলে বসে যাই। আমরা যারা দাঁড়িয়ে আছি, মেহেরবানি করে মাহফিলে বসে যাই। হুজুরের খুব মজাদার, গুরুত্বপূর্ণ আমরা কিছু কথা শুনবো ইনশাআল্লাহ। মানে আমি আবার অনুরোধ করছি, যারা আমরা দাঁড়িয়ে আছি, মেহেরবানি করে মাহফিলে বসে যাই। হুজুর এত দূর থেকে এসেছেন, অনেকক্ষণ আগ থেকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আপনাদের জন্য। মেহেরবানি করে আমরা ফাঁকা জায়গাগুলো মেরে দেই এবং আমরা সামনে দিয়ে এগিয়ে যাই। হুজুরের সময় কম, তুমি সংক্ষেপে কইলা একটু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل؟ وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول.
মাশাআল্লাহ, মারহাবা, সবাই বলি মারহাবা। আসলে ধন্যবাদ, এই যে ছোট বাচ্চা আপনাদের সামনে এত সুন্দর করি কর, মানে তার সাহস আছে। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তারে যেন আগামী দিনও হুজুরের মতো ওলা ওলা বক্তা বানান, সবাই কই আমিন। সম্মানিত উপস্থিতি, এখনই হুজুরের বয়ান হবে ইনশাআল্লাহ, আমরা সবাই বসে পড়ি।